বাম্পার অফার, যারা মাহে রমজানের রোজা রাখবেন, রোজার পরেই যে শাওয়াল মাস বাম্পার অফার গ্রহণ করেন, সেই বাম্পার অফার হচ্ছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। বিশ্বনবী আমার বলেন, রমজান মাসের যারা পরিপূর্ণ রোজা রাখলো, তারপরে শাওয়াল মাসে যে শাওয়াল মাসের 6টি নফল রোজা রাখলো, আল্লাহর হাবিব বলেন, রমজানের রোজা রাখার পরে কেউ যদি শাওয়াল মাসের 6টি রোজা নফল রোজা রাখে, সারা বছর ধরে রোজা রাখলে যে পরিমাণ সওয়াব হয়, তার আমলনামায় সারা বছর রোজা রাখার সওয়াব লিখে দেওয়া হয়। এই 6টি নফল রোজা আল্লাহর বাম্পার অফার গ্রহণ করা যাবে? এই হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে, আল্লাহ প্রতিটি নেক কাজের প্রতিটি রোজার সওয়াব 10 গুণ করে বৃদ্ধি করেন। তো এক মাস রোজা 10 মাসের সমান, আর 6টি রোজাকে যদি 10 দিয়ে গুণ করেন 60, 2 মাস 10 আর 2 12, 6টি শাওয়াল মাসে 6টি রোজা রাখার মাধ্যমে গোটা এক বছরে রোজা রাখার সওয়াব আমার আপনার আমলনামায় উঠে যাবে। এই জন্য আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদত্ত এই বাম্পার অফারগুলো আমাদের গ্রহণ করার দরকার।